আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম ধর্মে জাদু ও জাদুকরের বিষয়ে সুস্পষ্ট বিধান রয়েছে। এটি একটি গুরুতর পাপ বা কুফরি ও শিরকের অন্তর্ভুক্ত। নিচে এই বিষয়ে কয়েকটি নমুনা বলা হলো। জাদু ইসলামের দৃষ্টিতে এক ভয়াবহ পাপ। ইসলাম ধর্মে জাদুবিদ্যাকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে এবং এটিকে শিরিক ও কুফরির অন্তর্ভুক্ত করা হয়েছে। কোরআন ও হাদিসে জাদুর ভয়াবহ পরিণতি সম্পর্কে সতর্ক করা হয়েছে এবং জাদুকরদের জন্য কঠোর শাস্তির বিধান রয়েছে। জাদুকরের শাস্তি। এখানে জাদুকর বলতে যদি জাদু যারা করে বা জাদুকর বোঝানো হয়, তাহলে ইসলামে জাদুকরের শাস্তি অত্যন্ত কঠোর। শিরিক ও কুফরি। ইসলামে জাদু করাকে আল্লাহ তাআলার সাথে শরিক বা শিরিক করা এবং কুফরি করার সমতুল্য মনে করা হয়, কারণ জাদুকর জিন বা শয়তানের সাহায্য নিয়ে অলৌকিক কাজ করার চেষ্টা করে, যা আল্লাহর ক্ষমতাকে অস্বীকার করার শামিল। মৃত্যুদণ্ড। অনেক ইসলামিক ফকিহ ও বিদ্বানদের মতে জাদুকরের শাস্তি হল মৃত্যুদণ্ড। ইমাম মালিক রাহিমাহুল্লাহ সহ অনেক ইমাম এই মত পেশ করেছেন যে যখন একজন মুসলমান জাদুকর কুফরি কালামের মাধ্যমে জাদু করে, তখন তাকে হত্যা করা ওয়াজিব এবং তার তওবাও গ্রহণীয় নয়। পরকালে কোনো অংশ নেই। কোরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে জাদুকরদের জন্য পরকালে কোনো অংশ নেই। সূরা বাকারা একশো দুই আয়াতে, অর্থাৎ যারা জাদুবিদ্যাকে অবলম্বন করে আখিরাতে তাদের জন্য কোনো কল্যাণ নেই। জাদুকররা কিভাবে জাদু করে থাকে? জাদুকররা বিভিন্ন উপায়ে জাদু করে থাকে, যার মূল ভিত্তি হল শয়তান ও জিনের সাহায্য গ্রহণ। এটি সম্পূর্ণই অশুভ শক্তির সাথে সংশ্লিষ্ট। কিছু নমুনা বলা হলো। জিন ও শয়তানের বশ্যতা। জাদুকররা বিভিন্ন কুফরি কালাম, শিরকি আমল এবং অপবিত্র কাজের মাধ্যমে জিন ও শয়তানকে নিজেদের বশীভূত করে। এই জিন ও শয়তান তখন জাদুকরের নির্দেশ অনুযায়ী কাজ করে, যেমন মানুষের ক্ষতি করা, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো, অসুস্থ করা ইত্যাদি। মন্ত্র ও তাবিজ।
জাদুকরের নির্দিষ্ট কিছু মন্ত্র পাঠ করে যা বিশেষ তাবিজ তৈরি করে যাতে শয়তানি প্রভাব থাকে। এই মন্ত্র বা তাবিজের মাধ্যমে যারা অন্যের উপর প্রভাব বিস্তার করে, শারীরিক ও মানসিক ক্ষতি করে। জাদুর মাধ্যমে মানুষের শারীরিক অসুস্থতা ও মানসিক সমস্যা সৃষ্টি করা হয়। উদাহরণস্বরূপ বমি, মাথা ব্যথা, বুক চাপ, দুঃস্বপ্ন, হতাশা ইত্যাদি। খাদ্য বা পানীয়র মাধ্যমে অনেক সময় জাদুকররা জাদুকৃত বস্ত্র বা মন্ত্রপুত কোনো কিছু খাদ্য বা পানীয়ের সাথে মিশিয়ে দেয়, যা ভুক্তভোগীর শরীরে প্রবেশ করে ক্ষতি করে। কাপড় বা ব্যক্তিগত সামগ্রীর ব্যবহার। ভুক্তভোগীর ব্যবহৃত কাপড়, চুল, নখ বা অন্য কোনো ব্যক্তিগত সামগ্রী ব্যবহার করেও জাদু করা হয়। এই সামগ্রীগুলোতে মন্ত্র পাঠ করে ফু দেওয়া হয় বা বিশেষ স্থানে পুঁতে রাখা হয়। দৃষ্টিভ্রম। কখনো কখনো জাদুকররা এমন কিছু করে যা মানুষের দৃষ্টিকে বিভ্রান্ত করে দেয়, যেমন দড়িকে সাপ দেখানো বা শূন্য ভাসতে দেখা। এটি আসলে জিন বা শয়তানের সহযোগিতায় এক ধরনের দৃষ্টিভ্রম সৃষ্টি করা, যাতে মানুষ মনে করে অলৌকিক কিছু ঘটছে। গুরুত্বপূর্ণ কথা হলো, ইসলামে জাদু করা যেমন হারাম, তেমনি জাদুকরের কাছে যাওয়া বা জাদুর মাধ্যমে সমস্যার সমাধান চাওয়াও শিরকের অন্তর্ভুক্ত। একজন প্রকৃত মুসলমানের উচিত সর্বদা আল্লাহ তাআলার উপর ভরসা রাখা এবং যে কোনো বিপদ আপদে তারই সাহায্য চাওয়া। কোরআনের আয়াত, বিশেষ করে সূরা ফালাক, নাস, সেহেরের আয়াতগুলো, বিভিন্ন হাদিসে বর্ণিত দোয়া ও আমলের মাধ্যমে জাদু থেকে রক্ষা পাওয়ার উপায় বাতলানো হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিরিক, কুফর, জাদু থেকে হেফাজত করুক।